As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্টুডিও থেকে। আপনারা দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক সরাসরি প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান শরঈ সমাধানের ১৬৫তম পর্ব। প্রিয় দর্শক, আজকের পর্বটি যে সময় প্রচারিত হওয়ার কথা ছিল সেই সময় থেকে অনেকখানি বিলম্বিত হয়েছে আমাদের। আর এর একমাত্র কারণ ছিল টেকনিক্যাল প্রবলেম। আমরা একবার নেট অ্যাক্সেসে বেশ ট্রাবল পাচ্ছিলাম, এরপর আবার আমাদের সফটওয়্যার সমস্যা করছিল, এরপর পিসিতে সমস্যা করছিল। ধারাবাহিকভাবে অনাকাঙ্ক্ষিতভাবে এবং কাকতালীয়ভাবে অনেকটা তিন তিনটি ডিস্টার্ব হওয়ার কারণে আমাদের লাইভটিতে আসতে আমরা বিলম্ব হয়েছে। আমি যথারীতি স্টুডিওতে সময় মতোই অনেকটা পৌঁছে গিয়েছিলাম। যাই হোক, সেজন্য অনাকাঙ্ক্ষিত এই বিলম্বের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আশা করছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা ঘণ্টাব্যাপী এখন থেকে নিয়ে থাকবো এবং আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করলে। প্রিয় দর্শক, আসুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্ন উত্তরে চলে যাই। তবে তার আগে বলে ফেলি আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে শীতবস্ত্র বিতরণের কার্যক্রম হাতে নিয়েছি, এবছরের শীতবস্ত্র বিতরণের কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়ে গেছে এবং কেউ শীতের কাপড় কিনে ফাউন্ডেশনে জমা দিতে চাইলে সেই স্কোপও রাখা হয়েছে এবং সেই সাথে শীতবস্ত্র বিতরণের জন্য কেউ নগদ অর্থ সহায়তা করতে চাইলে একটি কম্বলের মূল্য পরিশোধ করা যেতে পারে, সেটা আমাদের ওয়েবসাইটে গিয়ে এবং ম্যানুয়াল পদ্ধতিতে আমাদের অ্যাকাউন্টগুলো ফলো করে। এই জন্য আমাদের পেজে যে ঘোষণা হয়েছে সেটি গিয়ে অনুসরণ করে আপনারা শীতবস্ত্র বিতরণের এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারেন। এটি শীতবস্ত্র বিতরণের পাশাপাশি একটি দাওয়া প্রজেক্ট বটে। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণের কাজে এখন সহযোগিতা তৌফিক দান করুন। চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত কোণে প্রবেশ করি। ফারহা বিথি, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমাদের সমাজে এভাবে বলার প্রচলন আছে যে আল্লাহ ও রাসূলের ইচ্ছায় এই কাজটি করব। অনেকে অসুস্থ আত্মীয়কে দেখতে গিয়ে বলে আল্লাহ রাসূল আপনাকে সুস্থ করে দিন। এভাবে বলা কতটুকু সঙ্গত? বোন বিথি, এটি খুবই গর্হিত এবং কোরআন এবং সুন্নাহর আলোকে অনুচিত একটি উক্তি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে কারোর সাথে তুলনা করা যেতে পারে না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সামঞ্জস্যপূর্ণ বা আল্লাহর সমান মনে করা বা আল্লাহ তাআলার সাথে সমান্তরালভাবে তাকে উল্লেখ করা, এটা ইসলামী আকীদা বা ঈমানের সঙ্গে একেবারেই অসঙ্গতিপূর্ণ। আল্লাহ এবং রাসূল উভয় ইচ্ছা করেন তারপর আমার কাজটি হবে, নাউজুবিল্লাহ, এভাবে বলার কোনো সুযোগ নেই। যা কিছু হয় সব আল্লাহর ইচ্ছা হয়, রাসূলের ইচ্ছায় নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। তিনি আল্লাহর সৃষ্টি, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ নন, নাউজুবিল্লাহ। যার কারণে আল্লাহর ইচ্ছার সাথে কারোর আর সেখানে কোনো প্রকার অংশীদারিত্ব এর কোনো সুযোগ নেই। যার কারণে আল্লাহ এবং রাসূলের ইচ্ছা এটি বলা হলো শিরকপূর্ণ একটি উক্তি। তো এই উক্তি করা অনুচিত। যদিও কেউ না বুঝে যদি করেন, এটার মিনিং কি সেটাও তিনি ভালো করে হয়তো বুঝছেন না, তিনি আল্লাহ সমান রসুলকে মনে করেও করছেন তা না, কিন্তু বলার ভুল তার, তাহলে সেক্ষেত্রে হয়তো ইমান যাবে না, বাট এটা শিরক আসগার এবং ছোট শিরক হবে সেক্ষেত্রে। আর যদি কেউ আল্লাহকে এবং রসুলকে একই মনে করেন নাউজুবিল্লাহ, এবং রসুলকে যদি আল্লাহ তাআলার সমপর্যায়ের মনে করেন, তাহলে সেক্ষেত্রে শিরক হয়ে যাবে এবং ইমান থেকে খারিজ হয়ে যাবে। এটা খুব ভয়াবহ একটি ব্যাপার। আর আল্লাহ রাসূল আপনাকে সুস্থ করে দিবেন। আমরা অনেক সময় আল্লাহর সাথে রাসূলকে গুলিয়ে ফেলি। আল্লাহ মাফ করুক, সো কল বা আপনার নামে মাত্র মুসলিম হলে এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করে। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কারোর কোনো তুলনা চলে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই। লাইসা কামিসলিহি শাই, তার অনুরূপ কেউ নেই। আল্লাহই একমাত্র সেই সত্তা যিনি ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা খুশি তা করেন। অতএব আল্লাহর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেলালে চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার ক্ষেত্রে তার পরিচয় কী, তার বৈশিষ্ট্য কী, সেগুলো আমাদেরকে জানতে হবে। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমাদেরকে ডিটেইল জানতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের ঈমান বিল্লাহ এবং ঈমান বির রাসূল এটি পূর্ণতা পাবে ইনশাআল্লাহ তাআলা। অতএব এ ধরনের উক্তি থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। ভাই নাসিরউদ্দিন লিখেছেন, চারিদিকে প্রচুর ওয়াজ মাহফিল হচ্ছে, তবু মানুষের মধ্যে তেমন পরিবর্তন নেই। আগেকার যুগে এত মাহফিল হতো না, তবু সমাজে দিনদারি বেশি ছিল। সমাজে উল্টো যাত্রার কারণ কি? কেমন বক্তাকে ওয়াজ মাহফিলে দেওয়া উচিত? ভাই নাসিরউদ্দিন, ওয়াজ মাহফিলে অনেক ত্রুটি আছে, এতে কোনো সন্দেহ নেই, অনেক বিচ্যুতি আছে, সেটি অবশ্যই আমরা স্বীকার করব। তবে সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে যে ওয়াজ মাহফিলগুলোর ইতিবাচক অনেক প্রভাব আমাদের সমাজের উপর পড়ে। বিশেষ করে শীতের এই গভীর রাতে যুবকরা, তরুণরা ওয়াজ মাহফিল যদি না থাকতো তাহলে এই জায়গায় তারা গান বাজনা ইত্যাদি নানান হারামে লিপ্ত থাকতো এবং সময় নষ্ট করত। সেই সময়টা ওয়াজ মাহফিল হচ্ছে, কোনো উপকার হচ্ছে না। যদি আপনি এই কথা, আপনার এই কথা যদি ধরেও নেওয়া হয়, তারপরও মানুষ অন্তত কোনো অন্যায় অনাচার এই জায়গায় করতে পারছে না, সেটি থেকে অন্তত বিরত থাকছে, এটুকু তো আপনি স্বীকার করবেন। আর এর বাইরেও ওয়াজ মাহফিল থেকে অনেক উপকারিতা হচ্ছে, হচ্ছে না বললে ভুল হবে। হ্যাঁ, এটা ঠিক যে অনেক ক্ষেত্রে হয়তো ত্রুটি হচ্ছে, আরও ভালোভাবে করা যেতে পারে, সেজন্য আমরা পরামর্শ দিতে পারি, আমরা ওয়াজ মাহফিলের ক্ষেত্রে আদর্শ ওয়াজ মাহফিলের রূপরেখা বা মডেল মাহফিলের রূপরেখা নামে আমরা একটা লেখা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করেছি, আমাদের পেজে প্রকাশ করেছি এবং এটা নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কাজ করছি। এবং ওয়াজ মাহফিলগুলোর যে একটা ইতিবাচক প্রভাব সমাজে আছে সেটি আপনি গ্রামাঞ্চলে বিশেষ করে ঘুরলে আপনি বুঝতে পারবেন। আমি নিজেও বিভিন্ন মাহফিলে গিয়ে দেখেছি যে প্রত্যন্ত অঞ্চলে মাহফিলের প্রভাব মানুষের উপরে পড়ে। মাহফিল থেকে একটি ভালো কথা শুনলেও সেটি মানুষ অনুসরণ করার চেষ্টা করে। পুরো একটা মাহফিল জুড়ে কোনো ভালো কথা বলা হয় না, ব্যাপারটি তা নয়। হ্যাঁ, এটা ঠিক যে যেই পরিমাণ মাহফিল হয় সেই পরিমাণ প্রভাব আমরা দেখতে পাই না। এর অন্যতম কারণ তো হলো সোজাসাপটা কথা যে যারা বক্তা তাদের এখলাসের ঘাটতি এবং কোরআন এবং সুন্নাহর আলোকে সুন্নাহ পদ্ধতিতে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট অভাব এবং আয়োজকদের অনেক সময় নিয়তের মধ্যে আপনার অসাধুতা দেখা যাচ্ছে, ফান্ড কালেকশনটাই মুখ্য হচ্ছে, দাওয়াত মুখ্য হচ্ছে না। তো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা বারাকা দিয়ে থাকেন। সব মিলিয়ে আপনার কাঙ্ক্ষিত ফলাফল হয়তো সেই মাত্রায় হচ্ছে না। সেজন্য আমরা অবশ্যই এটার কোয়ালিটি বাড়ানোর জন্য মুখলিস নিষ্ঠাবান আলেমদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করব এবং ওয়াজ মাহফিলগুলোতে আমরা যথাসম্ভব আমাদের আয়োজক, আলোচক সবার নিয়তগুলোকে বিশুদ্ধ করার জন্য আমরা নানামুখী পদক্ষেপ গ্রহণ করব। আলোচকদের জন্য বিভিন্ন রকম প্রশিক্ষণের ব্যবস্থা থাকা উচিত, আয়োজকদের জন্য প্রশিক্ষণ হওয়া উচিত। সব মিলিয়ে যদি সর্বাত্মক চেষ্টা চালানো হয় ইনশাআল্লাহ সংশোধন হবে। আমি গত কয়েকদিন আগে দিনাজপুর একটা মাহফিলের কথা বলতে পারি, বোধহয় সপ্তাহ 10 দিন আগের কথা, যে মাহফিল শেষে আয়োজকদের একজন আমাকে ফোন করে জানালেন যে ভাই, আপনার আলোচনার পর শাশুড়ি বউ তাদের পরস্পর পরস্পর যে জুলুম করে থাকেন সে বিষয়ে আমরা কথা বলেছিলাম। বলেন যে এক শাশুড়ি বাসায় গিয়ে তার বৌমার সাথে দীর্ঘদিনের অভিমান ভেঙে কথা বলেছেন, আপন করে নিয়েছেন এবং সব ভুলে গেছেন এবং তার ভুল বুঝতে পেরে তিনি দুঃখ প্রকাশ করেছেন। তো এটি কিন্তু একটা মাহফিলের একটি ঘটনা, এরকম ঘটনা অনেক হচ্ছে আমাদের অজান্তে হয়তো। অতএব একেবারে ইনফ্যাক্ট একেবারে কোনো প্রভাব পড়ছে না, কোনো মানে উপকার হচ্ছে না, এইভাবে আমার মনে হয় বলা ঢালাওভাবে সঠিক নয়। তবে হ্যাঁ, এটার উপকারিতার মাত্রা আরও বৃদ্ধি করার জন্য নানামুখী আয়োজন অবশ্যই থাকতে হবে এবং থাকা উচিত। এরপরে ফরিদ রেজা আপনি লিখেছেন, অফিসের পিসিতে ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যাবে কিনা? দেখুন, অফিসের পিসিতে যদি আপনি ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে চান তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমোদন লাগবে। তারা যদি আপনাকে সমর্থন জানায় অথবা তারা জানে আপনাকে কিছু বলে না, তার মানে এইটুকু তারা মেনে নিয়েছে, মেনে নিচ্ছে, বাধ্য হয়ে নিচ্ছে, তারা সন্তুষ্টিতে মেনে নিচ্ছে, এরকম যদি আপনি জানতে পারেন তাহলে বুঝতে পারেন, অনুমান করতে পারেন, নিশ্চিত হতে পারেন, তাহলে সেক্ষেত্রে এটাতে কোনো অসুবিধা নেই। এবং বিশেষ করে আপনি ফেসবুকে যতটা সময় দিচ্ছেন অফিসের এই কম্পিউটারে, অফিসের এই পিসিতে, ততটুকু সহনশীল মাত্রায় আছেন এবং সেটা কর্তৃপক্ষের অনুমোদন আপনি জানেন, তাহলে কোনো অসুবিধা নেই। প্রয়োজনে সবচেয়ে ভালো হয় যে তাদের সাথে কথা বলে নেওয়া যে আমি এতটুকু করি, তাহলে সেক্ষেত্রে আর কোনো সেখানে সন্দেহ থাকে না। আবদুল্লাহ সালেহ আপনি লিখেছেন, মাহফিলে বক্তারা এরকম কিছু বিষয়ের অবতারণা করেন যা সাধারণ মানুষের জন্য বিভ্রান্তিকর। যেমন এক বক্তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ না কোরআন শ্রেষ্ঠ বিতর্কের অবতারণা করেছেন। জনপরিসরে এই ধরনের আলোচনা কি যৌক্তিক? তরুণ বক্তাদের আপনি কি গাইডলাইন দিবেন? ভাই আবদুল্লাহ সালেহ, এ ধরনের কথা এগুলোর সাথে আসলে মানে দ্বীনি ইলমের সম্পর্ক প্রত্যক্ষভাবে অন্তত নেই এবং এ ধরনের কথা থেকে সাধারণ মানুষ বিভ্রান্ত হতে পারে, সাধারণ মানুষ আপনার গুমরাহির দিকে যেতে পারে। সেই কারণে আপনার একজন মুসলমান, একজন ইমানদার, তিনি সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে সোপর্দ করবেন, আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দিবেন এবং তিনি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে নিজের ইয়ে থেকে আপনার খেয়াল খুশি মতো নয় বা শুধুমাত্র কোনো প্রকার কি বলে এটাকে ইয়ে তৈরি করার জন্য, পাবলিককে আকৃষ্ট করবার জন্য বা তাদেরকে জাস্ট কোনো একটা বিষয়ে এঙ্গেজ করে ফেলার জন্য মন মতো কিছু বলে ফেলবেন না, বরং মাহফিলে যথাসম্ভব চেষ্টা করবেন উপকারী কথাগুলো বলার জন্য। অতএব আল্লাহ শ্রেষ্ঠ না রাসূল শ্রেষ্ঠ, এটা তো এমন কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নয় যে গুরুত্বপূর্ণ ইস্যু সাধারণ মানুষের সামনে পড়া যেতে পারে এবং সেটির কারণে মানুষ বিভ্রান্তিতে পড়তে পারে। এরকম কথার অবতারণা রাখা উচিত নয়, বরং মানুষের জন্য উপকারী কোরআন এবং হাদিস থেকে সরাসরি ঈমান, আমল, আকীদা, বিশ্বাস, কুসংস্কার ইত্যাদি সেগুলো নিয়ে কথা বলা উচিত। এবং এর বাইরে তরুণ বক্তা যারা আছেন তাদেরও প্রচুর পরিমাণে গাইডলাইনমূলক প্রোগ্রাম হওয়া উচিত, প্রশিক্ষণমূলক প্রোগ্রাম হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, আমরা যেন সেগুলোর আয়োজন করতে পারি। আমাদের দেশে এগুলোর অভাব প্রচণ্ড রকমের। পরি রানী আইডি থেকে আপনি লিখেছেন, আমার বিয়ে হয়েছিল একজন অমুসলিমের সাথে, সে বলেছিল বিয়ের পর ইসলাম গ্রহণ করবে, কিন্তু করেনি, ফলে আমাদের বিচ্ছেদ হয়ে যায়। আমাদের একটা সন্তান আছে, এখন সন্তানের জন্য যদি সে টাকা পয়সা দেয় তাহলে নেওয়া জায়েজ হবে কিনা? জি, সন্তানের জন্য আপনি টাকা পয়সা নিতে পারেন, কারণ বাবা হিসাবে সেটা বৈধ অবৈধ যেটাই হোক, বাবা হিসাবে তার কর্তব্য সন্তানের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করা, অতএব সেই দায়িত্ব সে পালন করবে এবং সেই জায়গা থেকে আপনি তার কাছ থেকে অবশ্যই টাকা নিতে পারেন। তাসনিম আহমেদ আপনি লিখেছেন, আমার নানু 2020 সালে হজের নিয়ত করেছিলেন, কিন্তু করোনার কারণে যেতে পারেননি। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে তার আর হজ করা সম্ভব না। নানুর বড় ছেলে বেকার এবং অসুস্থ, এখন হজের টাকা কি তিনি ছেলেকে দান করতে পারবেন? <clears throat> দেখুন, আপনার নানুর উপরে যদি হজ ফরজ হয়ে থাকে এবং তিনি ওই বছর হজের জন্য প্ল্যান করেছেন বাট করোনার কারণে যেতে পারেননি, আর এখন হজ করার মতো শারীরিক অবস্থা তারা নাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিনি তার ছেলে বা এরকম কেউ কাউকে দিয়ে হজ করাতে পারেন যিনি নিজের হজ আগে করে ফেলেছেন। এখন আপনার নানি তার পক্ষ থেকে ওই আপনার মামাকে কিংবা এরকম কাউকে পাঠিয়ে হজ করাতে পারেন, সেই সুযোগ তার আছে। কিন্তু যদি এমন হয় যে তার উপরে হজ ফরজ ছিল না, এটা নিছকই নফল হজ ছিল, হয়তো তিনি কোনোভাবে টাকা জোগাড় করেছেন, করে সে টাকা দিয়ে তিনি হজের চিন্তা বা পরিকল্পনা করেছিলেন, সেটা করতে পারেননি, নফল হজ ছিল, ফরজ ছিল না, তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা আবশ্যক নয় যে ওই টাকা দিয়েই কাউকে হজ করাতে হবে। তিনি চাইলে হজ যেহেতু করার ইচ্ছা ছিল, করতে পারলেন না, তাহলে এখন এই টাকাটা তিনি তার সন্তানকে দান করতে পারেন। সন্তানদেরকে দান করলে আবার সন্তানদের মধ্যে সমতা বজায় রেখে দান করতে হবে, বা কাউকে সহযোগিতা করতে পারেন, দান করতে পারেন, সেটি ভিন্ন বিষয়। রহমতুল্লাহ লিখেছেন, প্রখ্যাত একজন বক্তা বলেছেন সমস্ত সাহাবা ইকরামের চেয়ে পূর্বেকার নবীদের মর্যাদা বেশি, আর পূর্বের নবীদের চেয়েও মর্যাদা বেশি আহলে বাইতের। তার এই দাবি কতটুকু কোরআন সুন্নাহ সম্মত? না, এটা দাবির শেষাংশ কোরআন সুন্নাহর আলোকে মোটেও প্রমাণিত নয়। এটি যদি তিনি বলে থাকেন তাহলে তিনি প্রমাণ দেওয়া উচিত যেটি কোথায় পেয়েছেন তিনি। আহলে বাইত বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মর্যাদা সাধারণ সাহাবীদের চাইতে অনেক বেশি, এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত যে সাধারণ সাহাবী তারা সাহাবী, আর নবী পরিবারের সদস্যগণ তারা সাহাবী প্লাস নবী পরিবারের সদস্য, যার কারণে তাদের মর্যাদা অনেক বেশি। কিন্তু নবীদের চাইতেও তাদের মর্যাদা বেশি, একথার প্রমাণ কোরআন হাদিস থেকে অবশ্যই তিনি দেখাতে পারবেন না, কারণ এরকম কোনো কথা কোরআন হাদিসে নাই। তবে হ্যাঁ, এটা ঠিক যে সাহাবা ইকরামের চাইতে পূর্বেকার নবীদের মর্যাদা তো অবশ্যই বেশি, কারণ সাহাবীরা তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর, আর তারা ছিলেন নবী সরাসরি। অতএব ব্যাপারটা এরকম হয়ে গেল যে ভাতিজার মর্যাদা চাচার চাইতে কম, তো অবশ্যই ভাতিজার মর্যাদা বা গুরুত্ব চাচার সাথে তুলনা করলে, ভাতিজাকে চাচার সাথে তুলনা করলে অবশ্যই চাচার মর্যাদা বেশি হবে। তো নবীগণ তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহকর্মীর মতো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সর্বোচ্চ হলেও তারা তারই কাতারের, কিন্তু সাহাবায়ে কেরাম তো নবী নন, যার কারণে তাদের মর্যাদা তো অবশ্যই নবীদের পরে, সেটি ঠিক আছে। বাট আহলে বাইতকে নবীদের চাইতে মর্যাদা বেশি বলা এটা কোরআন হাদিসের আলোকে সঠিক নয়। আতিকুর রহমান আপনি লিখেছেন, মুক্তিযুদ্ধে অনেক অমুসলিম জীবন দিয়েছেন, পত্রপত্রিকায় তাদেরকে শহীদ বলা হয়, অমুসলিমরা কি শহীদ হতে পারে? মুসলিম যুদ্ধে, আমাদের মুক্তিযুদ্ধে ভিন্ন ধর্মাবলম্বী অর্থাৎ মুসলমান ছাড়া অন্য ধর্মের কেউ কেউ মারা গেছেন, কিন্তু সেটা পরিমাণ মানে খুবই কম। কিন্তু যাই হোক না কেন পরিমাণ, যেহেতু বাংলাদেশে তারা সংখ্যা অনেক বেশি নয়, তো পরিমাণ যাই হোক না কেন তাদেরকে শহীদ যে বলা হয় এটা রাজনৈতিক টার্ম এবং পরিভাষা, এটা শরঈ পরিভাষা নয়। শরঈ পরিভাষায় শহীদ হতে হলে অবশ্যই ঈমান থাকতে হবে। আর রাজনৈতিক পরিভাষা যেটি, অর্থাৎ প্রচলিত রাজনৈতিক পরিভাষা, সেটাতে কেউ আত্মত্যাগ করেছে, আত্মত্যাগকারীকে শহীদ বলা হচ্ছে, সেটি হলো প্রচলিত রাজনৈতিক অর্থে, অর্থাৎ তিনি আত্মত্যাগকারী, জাস্ট ওই অর্থে শহীদ বলা হয়। শরঈ দৃষ্টিকোণ থেকে তাকে শহীদ বলা হয় না, তিনি সেই শরঈ দৃষ্টিকোণ থেকে শহীদ নন বটে। আর শাহাদাতের সেই মর্যাদা তিনি আশাও বা তার পরিবারও আশা করেন না, অতএব তাকে সেটা দেওয়া একরকম চাপিয়ে দেওয়া হবে এবং ভুল হবে শরীর দৃষ্টিকোণ থেকে দেওয়া হলে। সাদাত হোসেন আপনি লিখেছেন, আমার এক বন্ধু ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতলে সে গরু জবাই করে এলাকাবাসীকে খাওয়াবে, বন্ধুদের দাওয়াত খাওয়া জায়েজ হবে কিনা? এ ধরনের প্রশ্নগুলো আসলে অনেক কষ্টের কারণ এবং এ ধরনের প্রশ্নগুলো পেলে বেশ বিরক্ত বোধ করি আমরা, কারণ আমাদের চিন্তাধারা এত লেম হয়ে গেছে যে আমরা নিজেদের, নিজের আত্মীয় স্বজন, নিজেদের আশেপাশের লোকজন, প্রতিবেশী, অভাবী, গরিব, দুঃখী মানুষের জন্য আমাদের এত আবেগ নেই, এত উচ্ছ্বাস নেই, এত ভালোবাসা নেই যতটা আমরা অমুসলিম, ভিন্ন ধর্মাবলম্বী, যাদের মধ্যে ঈমান নেই, যাদের সাথে আমাদের অনেক দিক থেকে অসঙ্গতি আছে, এই সমস্ত মানুষগুলো, তাদের প্রতি আমরা যতটা সিম্প্যাথি, তাদের জন্য ভালোবাসা, তাদের প্রতি ভক্তি আমরা প্রকাশ করছি, আল্লাহ মাফ করুক, এটি আমাদেরকে জাহান্নামে পর্যন্ত নিয়ে যেতে পারে। এটা ইমানি চেতনা পরিপন্থী। তো যার কারণে এই সমস্ত পাগলামো এবং এ ধরনের উন্মাদনা, এগুলো একজন ইমানদারের মধ্যে ইমানি চেতনার যে ঘাটতি আছে সেটার প্রমাণ বহন করে, ছাড়া আর কিছু নয়। অতএব এ ধরনের প্রতিজ্ঞা করা, এ ধরনের ওয়াদা করাটাই হলো মূর্খতা সুলভ ওয়াদা। অতএব এ ধরনের আয়োজনে অংশগ্রহণ না করা উচিত এবং এগুলোকে অ্যাভয়েড করা উচিত, কারণ এগুলো ভালো কোনো আয়োজন অন্তত নয়। যে অমুসলিমের ভালোবাসার প্রকাশের জন্য একটা রীতিমতো আনুষ্ঠানিকতার ব্যবস্থা, যেখানে অমুসলিমের প্রতি আপনার এই এত টান, এত ভালোবাসা এবং তার ভক্তি করা বা তার ভক্ত হওয়া, এটাই যেখানে শরিয়ার দৃষ্টিকোণ থেকে শরিয়ার ও ইসলামের ওয়ালা এবং বারার মূলনীতির খেলাফ এবং এর বিপরীত, সেখানে এটার জন্য আনুষ্ঠানিকতা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে। বিধায় আপনি এ দাওয়াত অবশ্যই বর্জন করবেন। রাবেয়া খাতুন আপনি লিখেছেন, আমি নিয়মিত বিড়াল পুষি। পোষা বিড়ালের মৃত্যুতে আমার খুব মন খারাপ হয়। কখনো আল্লাহর কাছে দোয়া করি যেন বিড়ালটাকে জান্নাতে ফিরে পাই। পশু পাখির ব্যাপারে এই ধরনের দোয়া করা জায়েজ কিনা? দেখুন, বিড়াল এটা আমাদের ঘরে পালিত হয়, আমাদের আদরে যত্নে এরকম একটি আপনার প্রাণী এটি, এবং অন্য যে কোনো প্রাণী যার সাথে আপনার খুব বেশি মাখামাখি আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে সেখানে নাজায়েজ কিছু নাই, তো সেক্ষেত্রে এটার প্রতি ভালোবাসা হওয়া, সিম্পেথি হওয়া দোষী কিছু নয়। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন এই বিড়ালটাকে যেন আপনার কাছে ফিরে দেয়, এরকম আশা আপনি করতে পারেন। এটা কোনো অন্যায্য বা কোনো হারাম বা নাজায়েজ কোনো আশা নয়। তবে এটা ঠিক যে দুনিয়ার পশু পাখি যারা আছে, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে সৃষ্টি করবেন এবং প্রত্যেকে তাদের প্রাপ্য বুঝে পাওয়ার পর আল্লাহর নির্দেশে মাটির সাথে মিশে যাবেন। পশু পাখির প্রতি ভালোবাসা, সিম্পেথি এটা মন্দ কিছু নয়, কিন্তু আপনি এই ভালোবাসার কারণে আতিশয্যে শরিয়ার সীমা লঙ্ঘন যেন না হয় সেটি খেয়াল করবেন। বাকি জান্নাতে যেন ফিরে পান সে আশাটা আপনি আল্লাহর কাছে করতেই পারেন। যদিও হাদিস থেকে বোঝা যায় যে তারা কিয়ামতের ময়দানে তাদের পারস্পরিক যে একজন অন্যজনের উপরে যদি কোনো জুলুম অবিচার করে থাকে সেটার বিচার করার পর তাদেরকে আল্লাহ বলবেন যে কোনো তোরাবা, তোমরা মাটি হয়ে যায়, তখন তারা মাটি হয়ে যাবে। অতএব এই হাদিসের আলোকে আপনার বিড়াল আপনার কাছে জান্নাতে যাবে সেই সম্ভাবনা ক্ষীণ, কিন্তু এরকম দোয়া আপনি আল্লাহর কাছে যদি করেন সেটা কোনো অন্যায্য বা হারামের বিষয় চাওয়া হবে, অন্যায় বিষয় চাওয়া হবে, ব্যাপারটি সেরকম নয়। মোহাম্মদ আলামিন আপনি লিখেছেন, কাবাঘর হিন্দুরা নির্মাণ করেছেন, এটা কতটুকু সত্যি? দেখুন, কাবাঘর নির্মাণ করেছেন কোরাইশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অংশগ্রহণ করেছেন, বিশেষ করে পাথর স্থাপনের ক্ষেত্রে এবং পাথর টানার ক্ষেত্রে তিনি ছোট ছিলেন তখন অংশগ্রহণ করেছেন। অতএব হিন্দুরা নির্মাণ করেছে এটা বলা তো সঠিক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার মানে হিন্দু ছিলেন এবং মুশরিকরাই নির্মাণ করেছেন এভাবে বলা সঠিক নয়। এটা তৎকালীন কুরাইশদের নেতৃত্বে নির্মাণ হয়েছে, সেখানে সবাই অংশগ্রহণ করেছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছে। তাছাড়া নির্মাণ হয়েছে মানে এটা পুনর্নির্মাণ হয়েছে, এটা সংস্কার হয়েছে। এর আগে এটা মূল নির্মাণ তো করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, তাওহীদের প্রতিষ্ঠাতা যারা। তারপরে বিভিন্ন সময় সময় এটা আপনার সংস্কার হয়েছে। আজকের যে সর্বশেষ সংস্করণ আছে এটি তো এখন থেকে প্রায় 1000 বছর আগে আব্বাসীয় শাসকদের আমলে সর্বশেষ সংস্কার হয়েছে। তার আগে হাজ্জাজ ইবনে ইউসুফ এর নেতৃত্বে আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময় আপনার এটির আপনার সংস্কার হয়েছে। যুগে যুগে বিভিন্ন সময় সংস্কার হয়েছে। এই সংস্কারের ভিতরে একটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে কুরাইশের নেতৃত্বে যে সংস্কার হয়েছে সেটি। অতএব নির্মাণ করেছেন তারা এবং বিশেষ করে হিন্দুরা। হিন্দুরা বলতে কোনো প্রশ্নই ওঠে না, কারণ হলো সেখানে মুশরিকদের যে অংশগ্রহণ ছিল তারা আজকের হিন্দুদের মতো নন, অর্থাৎ এই হিন্দু আর তারা এক নন। মুশরিক একই ক্যাটাগরির হতে পারে কিন্তু এক নন। তাছাড়া সেখানে তারাই যে করেছে তা নয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অংশগ্রহণ করেছেন। তাহলে সেক্ষেত্রে তারাই নির্মাণ করেছে এটি বলা সঠিক নয়। অবকর আপনি লিখেছেন, গরু ছাগলের ভুঁড়ি খাওয়া কি জায়েজ আছে? গরু ছাগলের ভুঁড়ি খাইতে পারেন, এটি একান্তই আপনার নিজস্ব ব্যাপার, শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ আছে এবং হালাল। আপনি যদি খেতে পারেন, আপনি আপনার রুচি কুলালে আপনি খাবেন। আর যদি আপনার কাছে খেতে অপছন্দনীয় মনে হয়, আপনার রুচি না টানে, তাহলে সেক্ষেত্রে আপনি খাবেন না, কিন্তু শরীয় দৃষ্টিকোণ থেকে এটি জায়েজ আছে। আমাতুল্লাহ, হারাম জেনেও আমার আত্মহত্যা করতে মন চায়, কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নৈরাশ্য, এটা যে কুফুরি সে সম্পর্কে হয়তো আপনার বিস্তারিত বা বিশদ ধারণা নেই, এবং আল্লাহ তাআলার রহমত, অনুগ্রহ, আল্লাহ তাআলা আর জাতের প্রতি ধারণা, আল্লাহ তাআলার যে গুণবাচক নামগুলো আছে সেগুলোর প্রতি ধারণা এবং ঈমান আপনার অভাব, ঈমানের অভাবের কারণে আপনার মধ্যে এই মানসিকতা আসছে যে আপনি আত্মহত্যা করতে চাইছেন। আল্লাহ তাআলা ফাআল লিমা ইউরিদ, আপনি যেই কারণে আত্মহত্যা করতে চাচ্ছেন বা আপনি নিরাশ হয়ে যাচ্ছেন, আপনার জেনে রাখা উচিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসম্ভব বলতে কিছুই নয়। আল্লাহর প্রতি আস্থা রাখা উচিত। ইমানদারের তাওয়াক্কুল এবং ভরসা ঘাটতি থাকলে এটা ইমানের দুর্বলতা। অতএব সেই জায়গাটা আপনি ফিল আপ করার চেষ্টা করুন এবং আল্লাহ তাআলা সম্পর্কে প্রচুর পড়াশোনা করুন, কোরআন কারীম পড়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার এই মানসিকতা দূর হবে এবং আত্মহত্যা করা যেরকম অপরাধ, আত্মহত্যা করতে চাওয়াটাও অপরাধ। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুন। তহমিনা তন্নি আপনি লিখেছেন, আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি কসরের দূরত্বে অবস্থিত। 3-4 দিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে গেলে কি মুসাফির হিসেবে গণ্য হব? আপনার বাবার বাড়িতে আপনার যদি আর এখন কিছুই নেই, আপনি সেখানে নিছকই ভাইদের বাসায় বেড়াতে যাচ্ছেন এই টাইপ, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই মুসাফির হিসেবে গণ্য হবেন।
রাবেয়া আক্তার আপনি লিখেছেন, আমার স্বামী কাজের সূত্রে বিদেশে থাকে, প্রায়ই মদ পান করে। তার এই কাজটি আমার খুবই অপছন্দ, অনেক বোঝাই কিন্তু সে বদভ্যাস ত্যাগ করে না। তাকে কিভাবে এই হারামের পথ থেকে ফেরাতে পারি? আল্লাহ হেফাজত করুন। প্রথমত আপনি আপনার এই চেষ্টাটাকে